হ্যালো, আসসালামু আলাইকুম। সকালবেলা আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে আমার সকালবেলার কাজ। এই দেখেন প্রাকৃতিক পরিবেশ, এই হচ্ছে কোয়েল পাখি। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে কোয়েল পাখি। এটা হচ্ছে আমার কোয়েল পাখির খাঁচা, এটা আমার নিজে তৈরি করা। দেখতেছেন, এটা হচ্ছে আমার নিজের তৈরি করা সম্পূর্ণ এই যে খাঁচাটা। ও ভাই, সম্পূর্ণ এই খাঁচাটা হচ্ছে নিজে তৈরি করা হয়েছে, আমি নিজে তৈরি করেছি। এই যে এটাও নিজে তৈরি করেছি। দুইটা খোয়ার বানাই হচ্ছে মুরগির জন্য, আর একটা দোতলা, এটা হচ্ছে দোতলা খোয়ার। এই হচ্ছে মুরগি আমার তিনটা এখানে খোয়ার মুরগা। আমি বেশি মুরগা উত্তোলন করি না, কারণ এখন বর্তমান শীতকাল, এই কারণে শীতের সিজনে বেশি মুরগি যদি আমি ওঠাই তাহলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে তিনটা রাখছি, একটা রাতা, দেখেন একটা রাতা, আর এই যে দুইটা মুরগি, এই হচ্ছে দুইটা মুরগি। সকালবেলায় এগুলা যখন ঘুম থেকে উঠি তখন এগুলা সারা ছেড়ে দিই। এই সুন্দর করে এই পরিবেশ। এটা হচ্ছে দেশি মুরগা, এখানে দেশি মুরগাটি রাখছি, অনেকগুলা দেশি মুরগা। আর এই যে দেখতেছেন আপনারা, এই যে দেখেন কি সুন্দর, এই ওটা হচ্ছে আমি জালি দিয়ে সুন্দর করে তৈরি করছি, আমার সম্পূর্ণ নিজে গড়া। এই যে জালি দিছি উপর দিয়া, চারিদিক দিয়ে নেট দিয়া সুন্দর করে নেট দিয়া মুরগাটি যাতে কোথাও বার হতে না পারে। তারপরে নেট দিয়ে সুন্দর করে একটা গেট করছি, দেখেন কি সুন্দর একটা গেট। এই যে একটা গেট করছি, এই হচ্ছে গেট। এটা হচ্ছে দরজা করছি, দরজা দিয়ে আটকে এটা লক করে রাখি এভাবে, মুরগিটি বাইরে যেতে পারে না। তারপরে এই যে আমার বাড়ির এখানে ভিতরে এই যে খুব সুন্দর একটা বাগান করছি। এই যে একটা রাস্তা করছি, অলরেডি একটা রাস্তা। এটা হচ্ছে ঘর, এই যে ঘরের ভিতরে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে দেখেন এই সুন্দর করে একটা রাস্তা। এই যে গেটের গেটটা, এটা হচ্ছে বাইরের গেট। রাস্তাটা সুন্দর করে তৈরি করলাম, নিজে নিজে এটা তৈরি করছি, মিস্ত্রির কাম লাগাই নাই। চারিদিকে ফুলের গাছ লাগাই দিছি, এই যে ফুলের গাছ লাগাই দিছি, কালা বাগুনের গাছ লাগাইছি, এই যে বেগুন গাছ লাগাইছি, দেখেন এই যে বেগুন গাছ, এই সব বেগুন গাছ লাগাইছি। তারপরে সিম গাছ লাগাইছি, জবা ফুল, এই যে কত সুন্দর করে ফুইটা রয়েছে, দেখছেন কি সুন্দর করে উঠানো ফুটে রয়েছে। আপনার বাড়িতে যদি এরকম ছোট জায়গা থাকে তাহলে আপনার চাইলে এরকম করতে পারেন। এই দেখেন সুন্দর করে গিয়ে মরিচের চারা, কি সুন্দর মরিচের চারা, কি সুন্দর হয়েছে। তা আপনি চাইলেও সহজে এরকম সুন্দর জায়গা, কম জায়গা থাকলে আপনিও করতে পারেন। এই হচ্ছে বাগান। এই যে দেখি কি সুন্দর করে বাগান, গম, পেয়ারা গাছ, অল্প ছোট একটা পেয়ারা গাছ, পেয়ারা ধরে রয়েছে অলরেডি। খুব সুন্দর একটা পেয়ারা গাছ, এটা বারো মাস ধরে। তাহলে আপনারা এরকম করে সুন্দর করে বাগান করতে পারেন। এই যে দেখেন ধনিয়া পাতা এখানে লাগাইছি, বেগুন গাছ, এই যে ধনিয়া পাতা, এটা হলো ধনিয়া পাতা। আপনার ধনিয়া পাতা লাগলে আপনার নিজের এখান থেকে নিজে নিয়ে রান্না করতে পারেন। ওই দেখেন কলা গাছ, এটা হচ্ছে, এটা হচ্ছে লিচু গাছ। এরকমভাবে ছোট জায়গা থাকলে আপনি সহজে একটা বাগান করে রাখতে পারেন। আপনার উঠান যদি আপনি কোনো ফসলাদি না করেন, আগের দিনে মানুষের জমি ধান করতো, উঠানের ভিতরে ধান নিত। এখন তো বর্তমানে যারা না করে তাদের উঠান খালি পড়ে থাকে। তাহলে খালি পড়ে থাকার থেকে এরকম সুন্দর একটা বাগান করা সবচেয়ে উত্তম। হ্যাঁ, বেটার। আপনি নিজে বাসার থেকে ফল খাইতেও পারলেন, ফুলের ঘ্রাণ নিতে পারলেন, সব কিছু। এটাকে কি সুন্দর করে গোলাপ ফুল, এটা হচ্ছে গোলাপ ফুল গাছ, কি সুন্দর করে গোলাপ ফুল গাছ হয়ে রয়েছে। হ্যাঁ, এখন আপনারা যদি এরকম করতে চান তাহলে সুন্দরভাবে আমার মতো এরকম করতে পারেন। আঙ্গুল ফল গাছ দেখেন, এই যে আঙ্গুল ফল গাছ, এটি হচ্ছে আঙ্গুল ফল গাছ। আঙ্গুল ফল আমি দেখাচ্ছি, এই হচ্ছে আঙ্গুল ফল। এই যে দেখেন আঙ্গুল ফল, ওই যে দেখেন, এই যে দেখছেন আঙ্গুল ফল, আঙ্গুল ফল অলরেডি ধরে রয়েছে খুব সুন্দর করে। আর এই যে ক্যাপসিকাম লাগাইলাম, এটা হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম, ক্যাপসিকাম হচ্ছে এরকম কারবাঙ্গার মতো মরিচটি হয় কালারিং। এই হচ্ছে ক্যাপসিকাম, দুই তিনটা গাছ চারা লাগাইছি, সব ধরনের মোটামুটি লাগাইছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। একটা ছোটোখাটো চ্যানেল খুলছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো ভালো আপনাদেরকে ভিডিও দিব এবং উপদেশ দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।